দুই হাজার চব্বিশ সালের সেরা একটা বাস মোড নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে হানিফ ফুসুর একটা নন এসি বাস মোড আপনার সাথে রিভিউ করব এবং এই বাস মোডটা আপনারা কবে কোথায় কীভাবে পাবেন এ টু জেড থাকবে আজকের এই ভিডিওতে। সকল কিছু জানতে হলে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের এই ভিডিওতে আমরা হানিফ ফুসুর একটা নন এসি বাস মোড আপনার সাথে রিভিউ করব এবং আমার কাছে ব্যক্তিগতভাবে অসাধারণ লাগছে এই বাস মোডটা এবং এইটার যে ড্রাইভার ভিউটা ভাই জাস্ট অস্থির লেভেলের। আমি আশা করি আপনাদের নাইনটি নাইন পার্সেন্ট অডিয়েন্সেরই এই বাস মোডটা অনেক বেশি ভালো লাগবে এবং ভালো লাগার জিনিস কিন্তু ভালো লাগার মতোই এবং আপনাদের ভালো লাগবে সেটা। এবং আজকের ভিডিওতে আমরা হানিফের একটা বাস মোড নিয়ে আসলাম আপনাদের মাঝে একটু রিভিউ করার জন্য এবং বিস্তারিত সকল কিছু জানানোর জন্য। তো সর ফার্স্টে যদি আমরা বাস মোডের আউটলুকিংটা এখানে একটু দেখাই, ভাই এটার যে ফিনিশিং এখানে আপনারা অনেক বেশি মুগ্ধ হবেন এটা ফিনিশিং দেখে। খুবই সুন্দরভাবে এখানে বাস মোটর কাজ করা হয়েছে এবং অনেক ডিটেলস নিয়ে এখানে কাজ করেছে। আপনারা যদি দেখেন এখানে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু ফিনিশিং দেওয়া হয়েছে এবং দেখতে কিন্তু পুরো রিয়েলিস্টিক মনে হচ্ছে বাস মোটর আউটলুকিংটা। আমার কাছে তো পার্সোনালি বাস মোটর আউটলুকটা অনেক বেশি ভালো লাগছে এবং আপনারা যদি এখানে দেখেন তাহলে আপনাদেরও ভালো লাগবে, আমি এটা আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং যারা নাকি মড সম্পর্কে জানে একটু ভালোভাবে বিস্তারিত একটু ঘাটাঘাটি করে তারাই বুঝতে পারবে এই মডটা কতটা প্রিমিয়াম। তো এই বাস মোডটা আমার কাছে আউটলুক কিন্তু অনেক বেশি ভালো লাগছে। ড্যাশবোর্ডটা ভাই জাস্ট অস্থির লেভেলের। তো এইখানে আপনারা তিনটা অ্যানিমেশন পেয়ে যাবেন, বাট আমি ফার্স্ট অ্যানিমেশনটা খুঁজে পেতে একটু কষ্ট হয়েছিল, যেহেতু ভিতরের জিনিস তো তো একটু আর কি সমস্যা হয়েছিল। সমস্যা নেই, আমরা পরবর্তীতে অ্যানিমেশনটা খুঁজে বের করতে পারছি। এখানে আপনার ফার্স্ট অ্যানিমেশন হচ্ছে ভিতরে যে যাত্রীগুলো আছে সেই যাত্রীগুলোকে আপনারা রিমুভ করতে পারবেন। দুই নাম্বার যে অ্যানিমেশন সেটা হচ্ছে বাসের যে জানালাগুলো আছে, জানালার যে পর্দাগুলো আছে সেই পর্দাগুলোকে আপনারা রিমুভ করে ফেলতে পারবেন। তিন নাম্বার যে অ্যানিমেশনটা সেটা হচ্ছে আপনার বাসের যে লাগেজের বক্সটা আছে সেটাকে আপনারা খুলতে পারবেন, বন্ধ করতে পারবেন। তো এই তিনটা অ্যানিমেশন আপনি এখানে পেতেছেন। এখন আসি বাস মোডটার যে ড্যাশবোর্ডটা আছে সেটা নিয়ে। ভাই এখানে দেখতে পারবেন ড্রাইভার ভিউটা কতটা বেশি সুন্দর লাগতেছে এবং আমার কাছে ড্যাশবোর্ডটা এতটা পরিমাণে ভালো লাগছে, আমার কাছে সেরা একটা ড্যাশবোর্ড মনে হলো এটা। এবং ড্রাইভিং ড্রাইভার ড্রাইভার ভিউ কিন্তু এটা আপনারা যেটা দেখতেছেন এটা কিন্তু কোনো প্যাসেঞ্জার ভিউ নাই, আমি যতটুকু বুঝতেছি এটা আমার কাছে আসছে ড্রাইভার ভিউই। তো আপনার কাছে পার্সোনাল অনেক বেশি ভালো লাগছে জিনিসটা, আসলে সত্যি কথা বলতে অনেক বেশি ভালো লাগছে ড্রাইভার ভিউটা এবং ড্যাশবোর্ডটা অনেক বেশি সুন্দর লাগছে আমার কাছে। নতুন একটা ড্যাশবোর্ড দিয়ে খেলতে পারতেছি, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। তারই পাশাপাশি বাস মোডটাতে দুইশো প্লাস এবং এটার যে স্পিড ওটার ধরন খুবই সুন্দর, পুরো রিয়েলিস্টিক একটা ফিল নেবেন আপনারা যখন নাকি এটা রিলিজ করা হবে। এবং বাস মোডটার যে ব্রেকিং সিস্টেমটা সেটা অনেক বেশি সুন্দর ছিল, কন্ট্রোলিং অনেক বেশি সুন্দর, সব কিছু মিলে ওভারঅল দশে দশ দেওয়ার মতো একটা বাস মোড এইটা। আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, আমি এই বাস মোডটাকে দশে দশই দিব। আমার কাছে এটা ড্রাইভার ভিউটা অনেক বেশি ভালো লাগছে। তো এখন বলি এই বাস মোডটা আপনারা কোথায় পাবেন। তো এই বাস মোডটা আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দুইটা চ্যানেল লিঙ্ক পাবেন। তো ওই চ্যানেলগুলোতে কিছু শর্ত দেওয়া আছে আর কি, তো অল্প অল্প কিছু সাবস্ক্রাইবার কি ওই চ্যানেলগুলোতে যদি পূরণ হয়ে যায় তখন আপনি এই মোডটা ফ্রিতে পেয়ে যাবেন। তার জন্য আপনি একটু কষ্ট করে ডেসক্রিপশন বক্সটা চেক করবেন এবং সেখানে দুটো চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। চ্যানেলগুলোকে আপনার যত তাড়াতাড়ি একটু ওই শর্তগুলো পূরণ করে দেবেন তত তাড়াতাড়ি কিন্তু মোডটা রিলিজ করে দেওয়া হবে। এখন অনেক সময় দেখা যায় কিন্তু যে শর্ত দেওয়া থাকে আপনাদের কথা চিন্তা করে কিন্তু জানে কি মডগুলা অর্থ আর কি জানে কি মালিক, তারা কিন্তু আপনাদের কথা চিন্তা করে দেখা যায় অনেক সময় তাড়াতাড়ি কিন্তু রিলিজ করে করে দেওয়া হয়। আপনারা যদি একটু দ্রুত সবাইকে সাপোর্ট করেন তাহলে কিন্তু আপনার খুব শীঘ্রই হয়তো বা যে শর্ত দেওয়া আছে সেটার আগে রিলিজ করে দেওয়া দিতে পারে। তো ডেসক্রিপশন বক্সটা চেক করলে সকল কিছু বুঝতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটা আপনার অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিবেন, আর মডটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং যখন নাকি মডটা রিলিজ করা হবে তখন কিন্তু তখন কিন্তু এটা রিভিউটা আমাদের চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন, তখন কিন্তু আপনি এটাকে ডাউনলোড করে খেলতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকে আমাদের এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।